মোহাম্মদ আতাউর রহমান মুকুল বন্দরে দলমত নির্বিশেষে সকলের পছন্দের জনপ্রতিনিধি। যে কারণে বিএনপির রাজনীতি করলেও আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকা অবস্থায় ২০০৯ সাল থেকে ২০১৮ সাল পর্যন্ত টানা দুইবার বন্দর উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। চেয়ারম্যান থাকা অবস্থায় উপজেলার রাস্তাঘাট উন্নয়ন, ড্রেনেজ ব্যবস্থার উন্নয়ন, পানি সংকট দূরীকরণ, শিক্ষা ও ধর্মীয় খাতে অবকাঠামোগত উন্নয়ন সহ অসহায়দের চিকিৎসা, দরিদ্র ঘরের মেয়েদের বিয়ের ব্যবস্থা, স্বাবলম্বী করতে সেলাই মেশিন, গরু ছাগল বিতরণ, নগদ অর্থ সহায়তা সহ নানামুখী উন্নয়ন কর্মকাণ্ড করেছেন, যার সাক্ষ্য দেয় জনগণ।
আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমার নাম মাহফুজুর রহমান বাদশাহ। ওনার কোনো কলঙ্ক নাই। সেই বলতে পারতেন যে উনি কারো দুটা বসা মেরে গেছে, উনি বংশ পরে সাহায্য করছেন। উনি বন্দরবাসীর কাছে আবেদন আমার, যাতে মুকুল ভাইকে একটা করে ভোট দেয়।
আতাউর রহমান মুকুল সাহেব নির্বাচিত যখন হয়েছিল তখন এলাকায় আমি অনেক উন্নয়নমূলক কাজগুলো করছি। ওখানে উনি আবার নির্বাচনে দাঁড়াইছে। উনি সৎ যোগ্য লোক, উনি সবসময় গরিব দুঃখে মানুষের পাশে থাকে। ওনার কাছে আওয়ামী লীগ, বিএনপি জাতীয় পার্টি নাই, সবারে একরকম দেখে। উনি আবার নির্বাচিত করবেন, জনগণের আপনারা জনগণ ভোট দিয়া উনি নির্বাচিত করবেন। আপনাদের যেই কাজগুলো বাকি আছে এই কাজগুলি উনি চেয়ারম্যান হইলে আপনাদের কাজগুলি আবার করে দেওয়া হবে।
আলহাজ আতাউর রহমান মুকুল সাহেব চেয়ারম্যান ছিল, ওনার সাথে আমি উন্নয়নমূলক কাজ করেছি। আমার এলাকায় ওনার হাত ধরে অনেকটি প্রজেক্টের কাজ আমি করেছি। আমি সাবেক মেম্বারে হিসাবে আমার জানা মতো ওনার ভালো লোক। বিভিন্ন সময় বিভিন্ন দুস্থদের দেয় আমি অনুদান সাহায্য সহযোগিতা ওনার হাতে থেকে আমি আইনা অনুদান ডিস্ট্রিবিউশন করছি। আলহাজ আতাউর রহমান মুকুল সাহেব, তাকে আবারও আপনার মূল্যবান ভোট দিয়ে আবারও নির্বাচিত করার জন্য, নির্বাচিত করলে অর্ধ এলাকার জনসাধারণের ও গরিব মেহনতি মানুষের উপকার হবে বলে আমি আশা করি।
জনগণের সেবা করার লক্ষ্যে আবারও চিংড়ি মার্কা প্রতীকে বন্দর উপজেলার চেয়ারম্যান প্রার্থী হয়েছেন মোহাম্মদ আতাউর রহমান মুকুল। ৮ মে সারাদিন চিংড়ি মার্কায় ভোট দিয়ে জনগণের সেবা করার সুযোগ চেয়েছেন মুকুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্দর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আমি গত 9 সাল থেকে 18 সাল পর্যন্ত 10 বছর উপজেলা চেয়ারম্যান হিসেবে আপনাদের ভোটে নির্বাচিত হয়েছি। আপনারা দেখেছেন আমি আপনাদের জন্য কী সেবা করেছি, কী কাজ করেছি। আমার দ্বারা কোনো অপকর্ম হয় নাই এবং নিষ্ঠার সাথে আমি যতটুকু দায়িত্ব ছিল সম্পূর্ণ দায়িত্বটুকু আমি পালন করেছি। আমি এবার আবার নির্বাচন প্রার্থিত হয়েছি। আমি সকলের কাছে আশাবাদী যে আপনারা আমাকে চিংড়ি মাছ মার্কায় আবার ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন এবং আমি আপনাদের সমস্ত আশা পূরণ করার জন্য সচেষ্ট থাকব ইনশাল্লাহ। আমি যে 10 বছর আমি চেয়ারম্যান ছিলাম, সে বছর রাস্তাঘাট, ড্রেনেজ ব্যবস্থা, পানি নিষ্কাশনের জন্য যে ব্যবস্থা, সেগুলি আমি কাজ করেছি। উন্নয়নমূলক কাজ অনেক করেছি এবং আমি সামনেও নির্বাচিত হলে আপনারা যদি আমাকে চিংড়ি মাছ মার্কায় ভোট দেন তাহলে আমি আরও কাজ করতে পারবো ইনশাল্লাহ। আমি গত 5 বছর আমি ছিলাম না, চেয়ারম্যান ছিলাম না, কিন্তু আমার কাজ বন্ধ ছিল না। আমি সব জায়গায় আমার কাজ, আমার সাধ্য অনুযায়ী আমি কাজ করার চেষ্টা করেছি এবং এখনও জনগণ আমার কাছ থেকে এসে ফিরে যায় না। আমার তাদের যতটুকু সহযোগিতা করার জন্য আমি সেগুলো করে থাকি। 8ই মে উপজেলা পরিষদ নির্বাচন হতে যাচ্ছে। সে 8ই মেতে সকালবেলা আপনারা সকলে যেয়ে ভোটটা দিয়ে আসবেন। দিয়ে আসলে পরে ইনশাল্লাহ আপনাদের ভোটে আমি জয়ী হয়ে আবার আপনাদের সেবা করার আমি সুযোগ পেতে চাই।
1958 সালে বন্দরের নবীগঞ্জের এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ আতাউর রহমান মুকুল। বাবা মায়ের ঘরে ৩ সন্তানের মধ্যে তিনি দ্বিতীয়। এদিকে তিনি নিজেও এখন ৪ সন্তানের জনক। এর মধ্যে সবার বড় ছেলে মোহাম্মদ রেজানুর রহমান রূপন পেশায় একজন প্রকৌশলী। মেজ ছেলে রিদওয়ানুর রহমান রিকু লন্ডনে আইন বিষয়ে অধ্যয়ন করছেন। তৃতীয় ছেলে মোহাম্মদ রাসমুর রহমান রাফসান বন্দরের একটি উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করছেন এবং চতুর্থ ছেলে রিহানুর রহমান রাফান শহরের এবিসি স্কুলে পড়াশোনা করছে। পারিবারিক দিক থেকে মোহাম্মদ আতাউর রহমান মুকুল নারায়ণগঞ্জ ৫ আসনের সাবেক তিনবারের বিএনপি সমর্থিত সংসদ সদস্য আবুল কালামের চাচাতো ভাই। আবুল কালামের পিতা বিএনপি নেতা মোহাম্মদ জালাল উদ্দিন হাজির খুব আদরের ছিলেন আতাউর রহমান মুকুল।